আজকের এই দৃশ্যটা নবী আলাইহিস সালামের রওজায় ফেরেশতারা তুলে ধরবে। নবী, এই যে দেখেন দেলিয়াই গ্রামে এই কয়েকটা যুবক আজকে দাড়ি রাখার নিয়ত করছে। বিশ্বাস করেন নবীজি তায়েফের কষ্ট, ওহুদের কষ্ট, আরে মাঝে মধ্যে তো এমন হতো মায়ার নবী কাবার চত্বরে সিজদায় পড়ে থাকতেন, আর আবু জেহেলরা এসে নবীজির মাথার উপরে উটের ভুঁড়ি চাপায় দিত, নবীজি মাথা উঠাতে পারতেন না। হযরত ফাতেমা এসে উটের ভুঁড়ি সরাতেন আর বলতেন, আব্বু আপনি এত কষ্ট করেন উম্মতের জন্য। আছেন আর কেউ? আসেন আসেন ইনশাআল্লাহ, আসেন। মাশাআল্লাহ, এটা ধরেন, একজন আরেকজন শরীরে হাত লাগান। সর্বশেষ ডাকতেছি, আর কেউ আছেন ইনশাআল্লাহ? আছেন আর কেউ নাই? আচ্ছা, যারা আপনারা আসছেন ভাই, আমি তো জোর করে আনি নাই, নিজের ইচ্ছাই তো আসছেন। সবাই চোখ বন্ধ করেন। এক আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন বিশ্বনবীর বুক থেকে রক্ত গলগল করে পড়ছে। ও নবী, আপনার বুকে রক্ত কেন? নবী বলেন, উম্মত জানো, যখন আমার উম্মত যখন এই দাড়িতে খুর আর বেলেট লাগায়, এই খুর বেলেট ওদের মুখে লাগার আগে কেমন জানি আমি মদিনাওয়ালার কলিজার মধ্যে ঢুকে যায়। তুমি আমাকে বলো, আর নবীরে কতটা কষ্ট দিবে? যুবক ভাই, আমি জানি না ওই ভাষাটা যে ভাষা দিয়ে বললে তুমি বুঝবে, তবে তুমি যদি চাও ব্যাস আমাকে বলো না, আমি তোমার নিজে আমি নিচে এসে তোমার দুটো পায়ে হাত দিয়ে বলি, আল্লাহকে ওয়াস্তে আর জীবনে দাড়িটা কাইটেন না, আর নামাজটা ছাইরেন না, আর হারাম পথে চইলেন না, আল্লাহকে ওয়াস্তে আর না, বহুত হয়েছে। আপনি আমি ভাবতেছি হুজুর দাড়ি রাখলে না রাখলে তো গুনাহ নাই। কে বলেছে দাড়ি রাখা সুন্নাত? আপনাকে কে বলেছে? ডাহা মিথ্যা কথা। দাড়ি রাখা সুন্নাত নয়, পৃথিবীর কেউ বলে নাই দাড়ি রাখা সুন্নাত। আমি দাড়ির উপরে কয়েকশো কিতাব তাহকিক করেছি, সবাই লিখেছেন সুন্নাত তরিকায় দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু তরিকাটা সুন্নাত, নবীজির তরিকায় অন্তত এক মুষ্টি। কিছু ভণ্ডরা বলে খোঁচা খোঁচা দাড়ি হলে ওটাও দাড়ি, জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদ, কিতাবাদি জীবনে পড়ে নেয়। সুস্পষ্ট ফতোয়া, এই দাড়ি যদি এক মুষ্টি থেকে এক চুল পরিমাণ ছোট হয়, যতদিন এই দাড়ি এক মুষ্টি বরাবর না হবে, 24 ঘন্টা জিনা করলে যেমন গুনাহ তেমন কবিরা গুনাহ হতে থাকে। ভাইরা, কবরে যে আপনি আমি যাচ্ছি, কি নিয়ে রওনা হয়েছে আমাকে বলেন। আল্লাহ রসুল বলেছেন, যখন কবরে আসবে দিল লিহিয়াতিন শাইবা, এক মুষ্টি সাদা দাড়ি নিয়ে কবরে আসো। কবরে আসার সাথে দাড়ির ওসিলায় তোমার কবরের আযাব মাফ।
আমি আপনাদের কাছে কয়েকজন ভাই চাই, আজকে কয়েকজন ভাই আমাকে বলবেন যে হুজুর, জীবনে অনেক ভুল করেছি, আজকের পরে নবীর ইশক আর মহাব্বতে আজকে থেকে ওই তরিকায়, সুন্নাত তরিকায়, নবীজির তরিকায় দাড়ি আর জীবনে কাটবো না। আমি জানি যুবক ভাই, গত বছর এখানে মাহফিল হয়েছিল, আজকেও মাহফিল হচ্ছে, হয়তো মাঝখানে অনেক মানুষ হারিয়ে গেছে। গত 3 দিন আগে আমি মানিকগঞ্জে গেছি মাহফিলে, দেউটিয়া কেন্দ্রীয় জামে মসজিদের মাহফিলে। 4 বছর আগে ওখানে গেছিলাম, 8 জন যুবক আমার কাছে দাড়ি রাখার নিয়ত করে দাড়ি রেখেছিলেন। এবছর গিয়ে শুনে যে ওই যুবকদের মধ্যে একজন দুনিয়া থেকে চলে গেছে। এই তো হায়াত। আমি আপনাদের কাছে কয়েকজন যুবক ভাই, কয়েকজন ভাই চাই যারা দাড়ি রাখেননি, আজকে থেকে নবীর মহাব্বতে আমাকে ওয়াদা দিবেন, হুজুর আমি জীবনে আর কোনোদিন নবীর কলিজায় আঘাত দিব না। এমন পাক্কা ওয়াদা, যাদের দাড়ি আছে তারা না, যাদের দাড়ি নাই আজকে থেকে নবীজির শুধুমাত্র রসুলের মহাব্বতে আজকে থেকে ওই তালহা ইবনে বারার মতো মহাব্বতের উম্মত হওয়ার জন্য আমাকে বলেন তো কে কে দাড়ি রাখবেন আর কাটবেন না, একটু দাঁড়ায় যান তো ইনশাআল্লাহ। কে আছেন একজন মর্দে মুজাহিদ, দাঁড়ায় যান ইনশাআল্লাহ, যে হুজুর আমি আর জীবনে দাড়িতে খুর বেলেট লাগাবো না। লজ্জার কিছু নাই, যারা লজ্জা উপেক্ষা করে সর্বপ্রথম দাঁড়াবেন তার দেখা দেখি আরো অনেক মানুষ দাঁড়াবে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ায় থাকেন। আর কি আছেন? দাঁড়ান ইনশাআল্লাহ। লজ্জার খাতিরে যদি কেউ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন, বসেন না, দাঁড়ান দাঁড়ান। রসুলের ইশক আর মহাব্বতে তালহা ইবনে বারার মতো হতে চান, আর কে আছেন ইনশাআল্লাহ? দাঁড়ান, লজ্জার কারণ নাই। লজ্জা উপেক্ষা করে দাঁড়াবেন তো লজ্জার খাতিরে আল্লাহ পাক জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, দাঁড়ান ইনশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আর কে আছেন? পাক্কা ওয়াদা যারা করবেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাইরা, এমন তো হতে পারে আগামী বছর এখানে মাহফিল হবে কিন্তু আপনি থাকবেন না। গত শবে বরাতে মালাকুল মউতের কাছে আল্লাহ পাক একটা লিস্ট ধরিয়ে দিছিলেন যে আগামী এক বছরে কারা কারা মারা যাবে তাদের নামের লিস্ট। আল্লাহ না করেন যদি ওই লিস্টের মধ্যে আপনার আমার নাম থেকে যায়, আগামী শবে বরাতের আগে আর মাত্র এক মাস আপনি আমি দুনিয়াতে আছি, এরপরে আর থাকা হবে না। এখানে অনেক বাবা বসে আছেন, নিজের সন্তানকে নিজের হাতে কবরে রেখেছে। নাই? না থাকলে বাস আমার দিকে তাকান, আমি এমন হতভাগা বাবা, আমি আমার নিজের বাচ্চার লাশের কাফন আমার নিজের হাতে কিনেছি, আমার বাচ্চার জানাজা আমি বাবা ইমামতি করে নিজে পড়িয়েছি।
এই তো হায়াত। আর কি আছেন? একটু দাঁড়ান না ইনশাআল্লাহ, দাঁড়ান দাঁড়ান। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। এই ভাইগুলো আমার সামনে আসেন, যারা দাঁড়িয়েছেন স্টেজের সামনে আসেন, আসেন, এদেরকে আসতে দেন। দাঁড়ান দাঁড়ান, আর কে আছে? দাঁড়ান, লজ্জার কিছু নাই, আসেন না ইনশাআল্লাহ। ভাইরা আসেন আসেন। উম্মতের প্রতিদিনের কারগুজারি নবীজির রওজায় ফিরিস্তারা পাঠায়া দেয়। আজকের এই জায়গার এই দৃশ্যটা রওজায় ফিরিস্তারা নবীজির কাছে পাঠাবেন। আসেন আসেন, আর কে আছেন? সামনে আসেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এই যুবক ভাই তাকায় দেখেন, আপনার থেকে কম বয়সী সুদর্শন যুবকরা দাড়ি রাখার নিয়তে চলে আসছে। একই বক্তার ওয়াজ, একই সময়ের ওয়াজ, একই প্যান্ডেলের ওয়াজ, একই ওয়াজ, তারা শুনে যদি এই ফিকিরমন্দ হতে পারে, আপনি কেন পারলেন না? আপনি কেন পারেন না? অথচ নবী আলাইহিস সালাম বলেছেন, দ্বীনের কাজ করা তাদের জন্য কঠিন হবে যাদের ঠিকানা জাহান্নাম হবে। আর কেউ আছেন? আর কেউ আছেন? আসেন আসেন ইনশাআল্লাহ। সবাই আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আসেন আসেন, কে আছেন আর? ইনশাআল্লাহ আসেন, লজ্জার কিছু বীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন মাশাআল্লাহ। ভাইরা, এই যে কাজটা আমি করছি না আজকে, আমি যে কত বড় উপকার আপনাদেরকে করতে চাচ্ছি এটা আপনি এখন বুঝবেন না। যখন দ্বীনের জ্ঞানটা আপনার টোটালি চলে আসবে তখন বুঝবেন যে আমি কত বড় উপকার করে গেছি আপনার। অন্তত কবরে আর হাসুরে গিয়ে তো বুঝবেন আমি কত বড় উপকার করেছি আপনার। আছেন আর কেউ? আছেন আর কেউ? সর্বশেষ ডাকতেছে ইনশাআল্লাহ। আছেন আর কেউ? আসেন আসেন আসেন, আর কে আছেন? সর্বশেষ ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আসেন আসেন, কে আছেন আর ইনশাআল্লাহ? হয়তো এমন হবে যে আর আপনাকে ডাকার সুযোগ কেউ পাবে না, এর আগে হয়তো দুনিয়া থেকে চলে যাবে। নাই? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আসেন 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 ভাই আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না। মাশাআল্লাহ। আসেন আসেন। অনেকে হয়তো দাড়ি রাখছেন কিন্তু এক মুষ্টি রাখেন নাই, তারাও আসেন। এক মুষ্টির আগে ওটা দাড়ি না, আসেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাইদের সবাইকে আপনি কবুল করেন। মাশাআল্লাহ, আসেন। আর কেউ আছেন?
আর কেউ আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না, মাশাআল্লাহ, আসেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকের এই দৃশ্যটা নবী আলাইহিস সালামের রওজায় ফেরেশতারা তুলে ধরবে। নবী এই যে দেখেন দেলিয়াই গ্রামে এই কয়েকটা যুবক আজকে দাড়ি রাখার নিয়ত করছে। বিশ্বাস করেন নবীজি তায়েফের কষ্ট, ওহুদের কষ্ট, আরে মাঝে মধ্যে তো এমন হতো মায়ার নবী কাবার চত্বরে সিজদায় পড়ে থাকতেন, আর আবু জেহেলরা এসে নবীজির মাথার উপরে উটের ভুঁড়ি চাপায় দিত, নবীজি মাথা উঠাতে পারতেন না। হযরত ফাতেমা এসে উটের ভুঁড়ি সরাতেন আর বলতেন, আব্বু আপনি এত কষ্ট করেন উম্মতের জন্য। আছেন আর কেউ? আসেন আসেন ইনশাআল্লাহ, আসেন। মাশাআল্লাহ, এটা ধরেন, একজন আরেকজন শরীরে হাত লাগান। সর্বশেষ ডাকতেছি, আর কেউ আছেন ইনশাআল্লাহ? আছেন আর কেউ নাই? আচ্ছা, যারা আপনারা আসছেন ভাই, আমি তো জোর করে আনি নাই, নিজের ইচ্ছাই তো আসছেন। সবাই চোখ বন্ধ করেন, চোখ বন্ধ। আল্লাহ পাক আমাদেরকে দেখতেছেন, শুনতেছেন, জানতেছেন। আল্লাহকে সাক্ষী রেখে আমার সাথে বলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আল্লাহ, এই মুসাফিরের কাছে ওয়াদা দিচ্ছি, আজকের পর আর জীবনে দাড়ি এক মুষ্টি থেকে ছোট করব না, কাটবো না, ছাটবো না, শেভ করব না। ও আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না, গুনাহ করব না। ও আল্লাহ, আমাদের ইতিপূর্বের সকল গুনাহ মাফ করে দেন। সবাই বলেন আমিন, আমিন, আমিন। ঠিক আছে ইনশাআল্লাহ, বসেন বসেন। কই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসেন আসেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, ওয়াদা তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করেন। বিশেষ করে এই মাহফিলে আপনারা যে আসছেন আজকে, আপনাদের এসে লস না লাভ? লাভ হয়েছে নি? যদি হয় তাহলে এই বিনোদপুর যুব সমাজের এই মাহফিলটাকে ধরে রাখার দরকার, দরকার আছে না?
এই যুবকদেরকে আরো উৎসাহ দিবেন। অনেক জায়গায় মাহফিল করতে গেলে হয় কি, দলীয় কোন্দল, এক ঘরানার লোক তাদের ঘরানার বক্তা নাই, এই জন্য মাহফিলকে বন্ধ করার চেষ্টা করে, বিভিন্ন কারণে মাহফিল বন্ধ করে দিতে চায়। আল্লাহ ওই ভাইদেরকে হিদায়াত দান করে। আমরা তাদের বিরোধিতা করব না, তারাও আমাদের ভাই। দোয়া করি আল্লাহ পাক তাদেরকে যেন হিদায়াত দান করেন। এই যুব সমাজ যদি এভাবে তারা প্রতিটা বৎসর মাহফিল করে, আজকে যে কয়েকজন ভাই দাড়ি রাখার নিয়ত করছে, প্রত্যেক বৎসর যদি কিছু কিছু মানুষ এভাবে হেদায়েত পেয়ে যায়, যেই মাহফিলে অন্তত একজন মানুষ যদি হেদায়েত হয়ে যায়, তো ওই মাহফিলটা আল্লাহর কাছে কবুল হতে আর কোনো বাধা থাকে না। তো এই মাহফিলটা তো আমরা আজকে বুকে হাত দিয়ে বলতে পারি এটা একটা কবুল মাহফিল, তাই না? তাহলে এই যুবকরা যে আয়োজন করলো, এদের প্রতি আপনারা খুশি না বেজার? এরা যদি মাহফিল না করে গান বাজনার আয়োজন করতো, পারতো তো, করতে পারতো না? কিন্তু তারাই যে দ্বীনের কাজ করার জন্য চেষ্টা করছে, এই যুবকরা দেখবেন অনেক যুবক এমন আছে যারা জীবনে মানুষের কাছে নিজে না খেয়ে থাকলেও ভিক্ষা চাইবে না, কিন্তু মাহফিলের জন্য তারা মানুষের কাছে কাছে গিয়ে ভিক্ষুক হয়েছে, মাহফিলের জন্য ভিক্ষা করেছে তারা। তাহলে এই মাহফিলটার জন্য তাদের নিঃস্বার্থ এই অবদানকে সালাম দেওয়া দরকার, তাই না? এই যুবকদেরকে আপনার সাহস দিবেন তো ইনশাআল্লাহ? আগামী বছর এই মাহফিলে আমি চাই কেউ শ্রোতা না, সবাই আয়োজক হবেন ইনশাআল্লাহ, সবাই আয়োজক হবেন। এই মাহফিলে যত ধরনের সাহায্য সহযোগিতা আছে সবাই করবেন। বিশেষ কিছু মানুষে যদি মাহফিলটাকে বন্ধ করতে চায়, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওই ভাইদেরকে হেদায়েত দান করেন। আমাদের কারোর সাথে কোনো দুশ্মনী নাই, আমাদের দুশ্মনী হলো তাদের সাথে যারা সাহাবা বিদ্বেষী, আমাদের দুশ্মন তারা যারা নবী বিদ্বেষী। যদি ইসলামের পক্ষের শক্তি কেউ হয় তাদের সাথে আমাদের ভাব বিনিময় করতে অসুবিধা নাই, কিন্তু যারা যদি কেউ এমনও থাকে যে ইসলামিক নাম দলের নাম দিয়ে সাহাবাদের বিরোধিতা করে, নবী সুন্নাতের বিরোধিতা করে, তাদের সাথে আমাদের মৃত্যু হলেও যুদ্ধ চলবে। এটা আমাদের এই ওয়াদা নিয়েই আমরা মাথায় পাগড়ি নিয়েছিলাম মাদ্রাসা থেকে ফারেক হয়ে। সুতরাং ওই ভয় ভীতি দেখিয়ে লাভ হবে না। আমরা দোয়া করি আল্লাহ ভাইদেরকে হেদায়েত দান করেন, আমিন বলেন।